আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আরটিভি অনলাইন পত্রিকা থেকে পাওয়া নিউজ, আসলে ব্রেকিং নিউজ বলতে পারেন। অবশেষে দেশে ফিরছেন জনপ্রিয় ইসলামী আলোচক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। জাতীয় রাজনীতি, দেশ জুড়ে বিনোদন, খেলা, অর্থনীতি, আন্তর্জাতিক, অন্যান্য এগুলা অনলাইন পত্রিকাতে দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে যাব বিস্তারিততে। দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারি। 2 অক্টোবর 2024, 19টা 6। দীর্ঘ 4.5 বছর পর দেশে ফিরছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। বুধবার 2 অক্টোবর নিজের ভেরিফাই ফেসবুক পেজে নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছলাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। দোয়ার নিবেদন। দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারি। ইরান নাকি ইসরায়েল, সামরিক শক্তিতে কে এগিয়ে? এর আগে 2020 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। সে সময় মিজানুর রহমান আজহারি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এই বছরে তাফসির প্রোগ্রামে ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ। একথা বলে তিনি আবারও চলে যান মালয়েশিয়া। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বিস্তারিত।